টি-20 স্কোয়াড ঘোষণা করেছি।
চমক দিয়ে ভারতের বিপক্ষে শক্তিশালী টি-টোয়েন্টি দল ঘোষণা করল বাংলাদেশ দল। দর্শক, আগামী 6 অক্টোবর থেকে স্বাগতিক ভারতের বিপক্ষে 3 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ অনুষ্ঠিত হবে। আর তাই তো এই সিরিজ সামনে রেখে ভয়ঙ্কর শক্তিশালী দল ঘোষণা করল বাংলাদেশ দল। টি-টোয়েন্টি ফরম্যাট থেকে সাকিব আল হাসানের অবসরের পর আবারও দীর্ঘ 1.5 বছর পর টি-টোয়েন্টি ফরম্যাটে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের T20 squad. Liton Kumar Das, Tanzid Hasan Tamim, Parvez Hossain Emon, Najmul Hossain Shanto, Towhid Hridoy, Mehidy Hasan Miraz, Mahmudullah Riyad, Jaker Ali, Rishad Hossain, Sheikh Mehedi Hasan, Rakibul Hasan, Tanzim Sakib, Shoriful Islam, Taskin Ahmed এবং মুস্তাফিজুর রহমান। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে ভারতের মাটিতে ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।